চারিদিকে দেখো চাহি হৃদয় প্রকাশী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। মহাকবি কালিদাসকে আমরা এই যে তার যে মেঘদূত, মানে এই বিষয়টা এখনো আমরা বুঝে উঠতে পারিনি যে কতখানি। আর এই এইখানে আমি যে ছবি আঁকি, হ্যাঁ, যে এই মহাকালের যে মূর্ছনা বা মহাজাগতিক যে জার্নির কথা বলছি, হ্যাঁ, একটা জিনিস খুব মিল পেলাম যে আজ থেকে প্রায় আড়াই হাজার তিন হাজার বছর আগে, হ্যাঁ, কালিদাস মেঘদূত লিখছে, সে ওই ছবিটাই এঁকেছে। আমি যে ছবি আঁকছি, হ্যাঁ, যে মেঘের মতো ভেসে যাচ্ছি, উড়ে যাচ্ছি, সে সেটাকে শব্দে ধরেছে। হ্যাঁ, এবং এই যে মানব জীবনের যে বিরহ, যে এই মহাশূন্য মর্ত সব কিছু মিলিয়ে যে ঘূর্ণিপাক ভিতরে চলতেছে, এই ঘূর্ণিপাকে প্রেম এবং অপ্রেম, প্রেম এবং বিরহের যে যন্ত্রণা, এটাকে একটা মহাকাব্যিক ব্যঞ্জনায় কালিদাস মেঘদূতের মধ্যে দিয়ে ধরছে যে যে তার মনের বাসনাটা মেঘের মতো উড়ে যাচ্ছে তার প্রিয়ার কাছে। ঠিক আছে, এই যে একটা চমৎকার কল্পনা, কি অদ্ভুত সে উচ্চারণ করেছে।
হুম হুম
বা ধরেন তার যে ঋতু সংহার, হ্যাঁ, কাব্যগ্রন্থ, কি অদ্ভুত প্রকৃতির বর্ণনা সেখানে, হ্যাঁ, আবার মেঘদূতে বা শকুন্তলম, হ্যাঁ, এগুলো কি অসাধারণ সৃষ্টি, বাঙালি পড়ে দেখলো না।
হুম হুম
কালিদাসকে সে একদম, কালিদাসের দ্বারা প্রভাবিত সে ছিল একদম মানে চরমভাবে। এটা তার কাব্য পড়তে গেলেই, কালিদাসের কবিতা পড়তে গেলেই মনে হয় যে টের পাওয়া যায়, আচ্ছা রবীন্দ্রনাথ তো কোথা থেকে আনলো, তাইলে এখান থেকেই নিচ্ছে, এটা মনে হয়।
কালিদাসের কাব্য মেঘদূত তো এটা তো মানে এটা তো ইউনিভার্সাল একটা বিষয়, এবং সেই রবীন্দ্রনাথ সেই ইউনিভার্সালেরই একটা টোকা মাত্র দিচ্ছে ওইখান থেকে।
ইউনিভার্সাল, ইউনিভার্সাল, হুম, তো কেমন, হুম,
বিশাল বিষয় না, বাতাসের এই সাধারণ ব্রেনে, সাধারণ ভাবনায় মেঘদূত পড়া যাবে না, বোঝা যাবে না।
হুম হ্যাঁ
কারণ মেঘদূতের পড়তে হলে বাতাসের ভাষা জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ বটেই, হ্যাঁ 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 বাতাসের ভাষা জানতে হবে।
রবীন্দ্রনাথ বলছে মেঘদূত বুঝতে হলে বাতাসের ভাষা জানতে হবে, গাছের ভাষা জানতে হবে, গাছ কি কথা বলে।
রবীন্দ্রনাথ তো মেঘদূত লিখছে তো,
তাইলে এটা
কতখানি কতখানি প্রভাবিত হইলে রবীন্দ্রনাথ নিজে মেঘদূত লিখছে কালিদাসকেও উৎসর্গ করে
লিখছে কত বড়, তাহলে কত বড় সেই বিষয়টা, কালিদাস কত বড় বিষয় যেটা রবীন্দ্রনাথ কাজ করছে।
বিষয়টা। হ্যাঁ হ্যাঁ
এবং কি বলছে যে এটাকে বুঝতে হলে আমাদের বাতাসের ভাষা বুঝতে হবে, তাইলে আমরা মেঘদূত বুঝতে পারবো।
বাতাসের ভাষা বুঝতে। হ্যাঁ
এবং এই এই ভাষা বুঝতে গেলে আমাদের এই সাধারণ ব্রেনকে আরো শূন্যে নিয়ে যেতে হবে, আরো উপরে নিয়ে যেতে হবে, যেখানে এই আমাদের মুখের ভাষা অচল, এই ভাষা সেখানে চলে না।
হুম
তাহলে এটা হলো মেঘদূত।
আমার তো আমার তো কালিদাসের মেঘদূত মুখস্থ ছিল, বুঝছেন, একদম সংস্কৃত, বুঝছেন।
আচ্ছা যত
আমার দুই চারটা শ্লোক বোধহয় এখনো বলতে পারবো
হ্যাঁ বল।
কালিদাসের মেঘদূত, মানে পূর্ব মেঘ, পূর্ব মেঘ থেকে শুরু করছি। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকার প্রমত্তঃ শাপেনস্তঙ্গমিত মহিমা বর্ষভজ্ঞান ভর্তি যক্ষচক্রে জনকতনয়া স্নান পুণ্যোদকেষু স্নিগ্ধ ছায়া তরুষ বসতিম রামগিরিয়া আশ্রমেষু তস্মিনদ্রৌ কতিচিদ বলা বিপ্রযুক্ত সকামি নীতমাসন কনক বলয়া ভ্রংশরিক্ত প্রকোষ্ঠা আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমাশ্লিষ্ঠ শানু বপ্রক্রীড়া পরিণত গজ প্রেক্ষণীয়ম দদর্শ তস্য স্থিত্বা কথমপি কথমপি পুরো কৌতুকাধান হেতু রন্তর্বাষ্প চিরমনুচর রাজরাজস্ব দগ্ধৌ মেঘালোকে ভবতি সুখিনো পেন্ন তবৃত্তি চেতঃ কণ্ঠশ্লেষ প্রণয়িনী জনে কিম পুনর্দূর সংস্থে প্রত্যাসন্নে নবসি দ্বৈতা জীবিতা লম্বনার্থী জীমুতেন সকুশলময়ীম হাড়ৈশন প্রবৃত্তিম সা প্রত্যাগ্রয় কুটুজ কুসুময় কল্পিতাগ্রায় তস্মৈ প্রীত প্রীতি সকুশলময়ীম হাড়ৈশন প্রবৃত্তিম। আমি মানে পূর্বমেঘ পুরোটাই আমার মুখস্থ স্যার, এই সেই চুয়ান্ন শ্লোক পুরোটা।
দেখি সুস্থ হয়ে এসে বাকিটা দশ বারোটা বড় বড় মেঘদূত নিয়ে পেন্টিং করব, এবং সেইটা নিয়ে ওই যে গুলশানের সেজাদের গ্যালারিতে এক্সিবিশন করার কথাও হয়েছে ওর সাথে আমার, কিন্তু এর মধ্যেই তো এই অসুস্থতার কথা মধ্যে পড়ে গেলাম।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, কিন্তু আমি আপনি
ও আচ্ছা, হ্যাঁ, ঋগ্বেদ, ঋগ্বেদের সূক্ত, এটা রবীন্দ্রনাথ গান গান আছে এটা নিয়ে, আমি ওই যে সংস্কৃতটাই পাঠ করব।
হ্যাঁ যেটা
ঋগ্বেদের শ্লোক রবীন্দ্রনাথ এটা গানে অনুবাদ করে গানও করেছে। যদেমি প্রস্ফুরন্নিব ধৃতির্নাদমাদ অদ্রিবহা যদেমি প্রস্ফুরন্নিব ধৃতির্নাদমাদ অদ্রিবহা মৃরা সুখসাত্র মৃড়য়া যদেমি প্রস্ফুরন্নিব ধৃতির্নাদমাদ অদ্রিবহা ক্রোত্বা সমাহাদীনতা প্রদীপং জগমাশুচে ক্রোত্বা সমাহাদীনতা প্রদীপং জগমাশুচে মৃরা সুখসাত্র মৃড়য়া যদেমি অপাং মধ্যে তোস্থিবংসং তৃষ্ণা বিদর্জরিতারম। অপাং মধ্যে তোস্থিবংসং তৃষ্ণা বিদর্জরিতারম।
মৃরা সুখ সত্র মৃরয়া যদেমি প্রস্ফুরন্নিব ধৃতির্নাথমাতো অদ্রিবহা। কি বলছে জানেন
কি বলছে?
রবীন্দ্রনাথের অনুবাদ? যদি ঝড়ের মেঘের মতো বাতাস আমাকে উড়িয়ে নিয়ে যায়, তবে ক্ষমা করো প্রভু, ক্ষমা করো প্রভু, ক্ষমা করো। এই বামে গেলেই কৈলাল, হ্যাঁ এই জায়গাটা মনে রাখবেন। এখন বামে যাব, এটা কৈলাল গ্রামে ঢুকবো। আমি এই গ্রামগুলোর সঙ্গে পরিচয় কিভাবে জানেন?
কিভাবে?
আমি এই গ্রামগুলোতে ছবি আঁকতে আসতাম, কিন্তু গ্রাম তো ছবির মতোই, কিন্তু আমি এসে এই যে এলাকায় যত প্রাইমারি স্কুল আছে, হ্যাঁ, এদের বাচ্চা এই ছুটির সময় বা স্কুলে যাওয়ার পথে, হ্যাঁ, বা বন্ধের দিন সেদিন বাচ্চারা খেলাধুলা করতেছে, ওদেরকে ধরতাম, এই তোমাদের এখানে বড় গাছ আছে, আমাদের আমাকে একটু বড় গাছের কাছে নিয়ে যাবে।
আর গ্রামটা তো ছবির মতোই গ্রাম। হুম।
আমি মহিরুহের সন্ধানে বের হতাম, বুঝছেন, যে আমি এই বাংলাদেশ রাষ্ট্রে হ্যাঁ শ্রদ্ধা জানানোর মতো কোনো মহিরুহু নেই, হ্যাঁ, মানুষের মধ্যে তো একদমই নেই, সব আবর্জনা, হ্যাঁ, পঙ্কিল স্রোতে ভেসে গেছি আমরা।
হুম।
হ্যাঁ, এই শ্রদ্ধা জানানোর মতো একটা মহিরুহুর সন্ধানে আমি আসতাম, বড় বড় গাছ, একশো বছর দুশো বছরের গাছের সন্ধানে আমি আসতাম। ওই প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে বলতাম, তোমরা আমাকে একটা মহিরুহির কাছে নিয়ে যাও। মহিরুহু কি? আমি বলতাম বড় গাছ। ওরা আমাকে নিয়ে যেত গাছের কাছে। সেই গাছগুলো না আমার সমবয়সী, হয়তো পঞ্চাশ চল্লিশ বছর বয়স। আমি বললাম না, আরও বড় গাছ। ওরা আমাকে আরও বড় গাছের কাছে নিয়ে যেত, পুরনো বট গাছ যেগুলোর বয়স একশো বছর দুশো বছর, হ্যাঁ, সেই গাছের কাছে আমাদের এই এই সব অঞ্চলের ছোট ছোট বাচ্চা আমার এই হুন্ডার পিছনে বসে আমাকে সেই গাছের কাছে নিয়ে যেত। হ্যাঁ, ওদেরকে নিয়ে আবার বাজারে গিয়ে মিষ্টি টিষ্টি খেয়ে বাড়িতে পৌঁছে দিতাম। আর এই গাছের কাছে গিয়ে আমি একটু জড়িয়ে ধরতাম, বাচ্চারাও আমার সাথে গাছটাকে জড়িয়ে ধরতো। হ্যাঁ, আমি বলতাম, ওরা একটু হাসতো, বলে তুমি গাছকে এত সম্মান করো? বললাম যে হ্যাঁ, গাছই তো আমাদের বাঁচিয়ে রেখেছে। বাচ্চাদের সঙ্গে ব্যাপক কথা হতো। এই মহিরুহুর সন্ধানেই কিন্তু আমার এদিকে, এই এদিকে কোমরগঞ্জ একটা মাঠের ভিতরে এগারোটা মহিরুহু, জানেন, সব বট গাছ।
আচ্ছা, তাই এগারোটা
হ্যাঁ, এগারোটা মহিরুহু।
দেখি কাছাকাছি।
না, আর একদিন যাবো এসে। হ্যাঁ, এইখানে আপনাকে যে শ্মশান ঘাটে নিয়ে যাচ্ছি, এই শ্মশান ঘাটের গাছটার বয়সও একশো বছর হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সুস্থ। হুম। আচ্ছা,
ওটাকে শিবজ্ঞানী করা হয়, পুজো দেওয়া হয় ওটাকে।
আচ্ছা, গাছকে কেন পুজো দেওয়া হয় একটু বলেন তো।
গাছ, গাছ তো মানে সেই ঋষির মতো না,
ঋষি তো, ও তো অনেক।
ঋষি ওর ধ্যান স্থির সমস্ত কিছু।
আচ্ছা,
পূজা দেওয়া মানে কি? সম্মান জানানো, সম্মান করা।
সম্মান করা, সম্মান জানানো, সেটা।
পুজো তো আর কিছু না।
না না, এটা সম্মান, ওকে ওকে তো
পুজো, পুজোর মধ্যে বিশ্বাস অবিশ্বাসের কিছু নেই কিন্তু।
না না না, এটা সম্মান জানানো।
পুজো হচ্ছে এই যে ধরেন আমার মা চলে গেছে, তাই না?
হুম।
আমি যদি এখন মাকে পেয়েই যাই, মা তো আছে সর্বত্রই, হ্যাঁ, তাই এই মায়ের জন্য আমি কোথাও একটু ঝরা ফুল রাখবো মায়ের চরণে, হ্যাঁ, মা বলে এই মহাশূন্যের গায়ে একটা চুমো খাবো, এই এই তো আমার পুজো।
হ্যাঁ। হুম। হুম।
এটা তো এটা তো ধর্মবিশ্বাসের সঙ্গে জড়িত না, এ মহাবিশ্বের সঙ্গে জড়িত, এ সায়েন্সের সঙ্গে জড়িত।
না না, এটা মহাবিশ্বের বিষয়। হ্যাঁ।
মা আছে সর্বত্র, আমি তাকে পুজো দিচ্ছি।
সর্ব
এই যে যাচ্ছি, মায়ের ভিতরেই যাচ্ছি,
হ্যাঁ।
মায়ের অনন্ত স্রোতের মধ্যে ভাসমান আমি।
হুম।
তা আমি তার তাকে পুজো দেবো না, এটা কথা হয়? তাকে শ্রদ্ধা জানাবো না? পুজো তো মানেই এটা, পুজো মানেই হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন,
মানে ভক্তিটাই হলো পূজার মন্ত্র। বাহ, এটা রবীন্দ্রনাথের কথা বলছে,
ভক্তিটাই মন্ত্র, প্রেমই প্রেমই তো মন্ত্র, ভালোবাসাই তো মন্ত্র। ও জন্য সংস্কৃত জানা লাগে না। হ্যাঁ, ভক্তি, প্রেম, ভালোবাসা, হ্যাঁ, অর্পণ তর্পণ, হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ, সেই সেই তারা তো মহাজ্ঞানী মহাজন, তারা তো হ্যাঁ বিশাল বিশাল মানুষ।
দরকার নেই, খালি হৃদয়ের মধ্যে ভক্তির উদ্রেক হইলেই এটা রামকৃষ্ণ ঠাকুরও ওই কথা বলছে। রামকৃষ্ণ পরমহংস।
ভক্তি কাকে বলে, প্রেম কাকে বলে, এগুলো তাদের কাছ থেকে না শিখলে হয় না। বিশাল ব্যাপার আছে।
আমি তো রবীন্দ্রনাথ যে কত বড় ভক্ত বুঝছেন, আমি তার মধ্যে মানে এত বড় ভক্ত দেখি, তার প্রত্যেকটা গান, প্রত্যেকটা কথায় শুধু ভক্তি, ভক্তি, এত ভক্তি, আহা,
হুম, সেটাই, হ্যাঁ, ভক্তি সেই,
বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি যে তার ভক্তি, তার প্রেম।
আহা। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, আনন্দ সভা ভবনে আজ। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, আনন্দ সভা ভবনে আজ।
বিপুল মহিমাময় গগনে মহাশনে বিরাজ করে বিশ্বরাজ। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, আনন্দ সভা ভবনে আজ। সিন্ধু শৈল তন্নি জলধর মালা, তপন চন্দ্র তারা, গভীর মন্দ্রে গাহিছে শোনো গান। এই বিশ্ব মহোৎসব দেখি থেমে গেল সব কাজ। রবীন্দ্রনাথের কবিচিত্ত এই বিশ্ব মহোৎসব দেখে স্তম্ভিত হয়ে গেছে, সমস্ত কাজ থেমে গেছে তার।
হুম হুম
রবীন্দ্রনাথ মহাবিশ্বকে যে কত গভীরভাবে তার গানে গল্পে তুলে ধরেছেন, এর ইয়াত্তা নাই।
হ্যাঁ,
এই যে এখন এই দুই পাশে এটা টোটালটা সরিষা হবে, হ্যাঁ, এই কৈলাল, হ্যাঁ এই কৈলাল, এইখানে আমি হাজার হাজার ছবি এঁকেছি।
ও দারুণ।
ওই ওরাই আমার ছবিতে মানুষ হয়ে আসছে। এখানে বসে আঁকছি, সবাই ভাবে যে বাসায় বসে আঁকছি, আসলে ওইগুলোরই আমি মানুষের প্রকৃতি প্রতিকৃতি দিছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই ওই গাছগুলো
ওই গাছগুলোই মানুষ হয়েছে। হ্যাঁ
সব শস্য ভরে যাবে না একসাথে?
হ্যাঁ, এবং এই এগুলো সব ভরে যাবে। এই যে সর্ষে এখন বনে দিয়েছে, এই সর্ষের মধ্যে দিয়ে সর্ষে যেই হলুদ হয়ে যাবে, তার মধ্যে দিয়ে আবার ওই যে ধনিয়া পাতা ফুল গজাবে।
হুম হুম আচ্ছা,
যাচ্ছি আপনাকে নিয়ে একটা ব্রিজে। আর এই যে এই রাস্তা, এগুলো কিন্তু স্থানীয় দুজন ধনী লোক আছে, তারা নিজেদের অর্থায়নে করে দিয়েছে।
হ্যাঁ,
এই গ্রামটা গ্রামের মানুষ বলছে দাদা আমাদের রাস্তা করে দিন, তারা করে দিছে, এক টাকাও সরকার থেকে নেয় নাই।
বাহ!
এই এই যে বড় বড় ব্রিজ তারা করে দিছে, কোনো অর্থায়ন নেয় নাই সরকার। এটা কি ভালোবাসে তাদের গ্রামকে। তারা কিন্তু দেশে থাকে না,
না না, গ্রামকে ভালোবাসে দেখে তো তারা করছে।
তারা তারা বিশাল অস্ট্রেলিয়া, আমেরিকা, সুইজারল্যান্ড, জার্মান, এইসব বিভিন্ন দেশে এদের বড় বড় ফার্ম আছে।
হুম,
হ্যাঁ, এদের বাংলাদেশের তাদের পূর্বপুরুষের ব্যবসা ছিল শিপিং বিজনেস। আমি এই গ্রাম সম্বন্ধে ব্যাপক স্টাডি করেছি। আহা, রাস্তাটা ভেঙেছে, যাওয়া যাবে কি
নামবো।
না? নাইমেন না, নাইমেন না, আমি আছি, ফেলবো না।
দেখেছেন কি গ্রাম? এই টোটালটা হলুদ থাকবে। হ্যাঁ, ওইটা হচ্ছে শ্মশানঘাট, আপনাকে নিয়ে যাব।
আচ্ছা,
ওইখানে আমি সবচেয়ে বেশি ছবি এঁকেছি। আর এইটা যখন পানিতে ভরে যায় তখন শুধু কিন্তু ওই ইয়েটা থাকে, গাছের মাথাগুলো দেখা যায়, পুরোটাই পানি থাকে তার।
পুরোটাই পানি থাকে না, পানি হয় এখনো না ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এতে কোটি কোটি টাকার মাছ পাওয়া যায়, এক বিষয়।
আচ্ছা,
আর দুই হচ্ছে এখন ওই যে সরিষায় ভরে যাবে, আর দশ দিন পরে আসলে দেখবেন সরিষা
হুম, আপনি আগে আসেন।
বিশ পঁচিশ দিন পরে দেখবেন সব হলুদ। যেই সরিষা উঠে গেল সবটা সাদা হয়ে যাবে। সাদা মানে কিন্তু সাদা।
আপনি তো দারুণ স্টাডি করছেন এই ব্যাপারে।
হুম, আরে বছরের পর বছর ছবি আঁকতে আসছে, এক দুই দিন না। কেউ আসে না কিন্তু, কেউ চেনে না যাক এ গ্রাম আমাদের ছবি আঁকিয়েরা এইসব না, তারা বান্দরবন টন যায়, কিন্তু ঢাকার পাশে যে এত সুন্দর গ্রাম আছে এসব তারা। আমি যে এত বছরে আঠারো উনিশ বছর ধরে এইসব অঞ্চলে ছবি আঁকি, আমার সাথে একটা ছেলের সাথে দেখা হয় নাই। এই এই গ্রামের দুজন ধনাঢ্য ব্যক্তি যারা ওখানে ওই যে স্কুল, স্কুলের পাশেই তাদের বিল্ডিং আছে, করে তারা দেশে থাকে না কেউ, ঠিক আছে। গ্রামের জনগণই ধরেছে যে আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন, তারা এই রাস্তা করে দিয়েছে, এই ব্রিজ করে দিয়েছে, নিজেদের অর্থায়নে করে দিয়েছে।
আচ্ছা, এরকম জনদরদি দেশ দরদি মানুষই তো আমাদের দরকার।
বাংলাদেশে কেউ তাদেরকে চেনেও না। ওনারা এই বাংলাদেশ, ওনরা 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 অন্ধ ভক্ত বাংলাদেশের, বাংলাদেশের প্রেমিক, দেশপ্রেমিক মানুষ।
আমরা আমরা আমি তো কোনোদিন।
হ্যাঁ, ব্যবসায়ী সূত্রে তারা বাইরে থাকে, কিন্তু জনগণের জন্য দেখেন কত বড় কাজ করে দিয়ে গেছে।
আচ্ছা, না, এত বড় কাজ করে দেওয়ার লোক আমি আমার জীবনে প্রথম দেখলাম যে এত বড় একটা রাস্তা এবং এতগুলো ব্রিজ পার্সোনাল টাকা, এবং সেই টাকা তারা বাংলাদেশ থেকে অর্জন করে নাই, সেই টাকাটা তারা দেশের বাইরে থেকে অর্জন করে এই দেশে বিনা মানে কোনো রিটার্ন যেখানে নাই, ভালোবাসা ছাড়া, মানুষের ভালোবাসা ছাড়া তাদের কোনো রিটার্ন নাই যেখানে, সেখানে তারা এত বড় ইনভেস্ট করছে।
হুম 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 বাংলাদেশও আছে, এই জমি জমা আছে তাদের। হ্যাঁ হ্যাঁ, ইনভেস্ট করেছে। হুম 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 না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যতদূর জানি এই গ্রামের লোকরা এই রকমের গল্পই বলেছে যেগুলো তারা করে দিয়েছে।
তাহলে তারা আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, এই গ্রামের লোকরা দেখলাম তাদেরকে খুব শ্রদ্ধা করে, ব্যাপক শ্রদ্ধা করে।